হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সাড়ে দশটা বাজে। তো যাই হোক, ছেলেকে স্কুলে পাঠানো হলো, আর নিচে মাসি আর মেশো তো এসছে, কালকে বলেছিলাম। তো ওদের সাথে একটুখানি গল্প টল্প করলাম, করে টোরে আমি যে উপরে আসলাম। এখন হচ্ছে আমিও তাড়াতাড়ি স্নান টান কমপ্লিট করবো। তো আমার শ্বশুরমশাই আর মেশো দুজনে যাবে হচ্ছে এখন আমাদের বাড়িতে, মানে শিব মন্দিরের বাড়িতে মায়ের সঙ্গে দেখা করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলে আজকে কী যে হয়েছে, ও সকাল থেকে কান্নাকাটি করছে। সকাল থেকে উঠেই, ঘুম থেকে উঠেই ওর কান্নাকাটি শুরু। এটা অবশ্য মানে ডেলিকার রুটিন। কী হয়, এক একদিন কোনো দিনও কান্না করে, কোনো দিনও কান্না করে না। বাট আজকে কান্না সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকে কান্না করে যাচ্ছে। তো যাই হোক, স্কুলে যাওয়ার সময় অবশ্য কান্নাকাটি করে নাই, সবাইকে টাটা করে টোরে গেল স্কুলে। আর বাইরে এত রোদ উঠেছে না, কি বলবো। তো আমি যাব হচ্ছে আগামীকাল, আগামীকাল যাব হচ্ছে আমি বাড়িতে, কারণ মাকে নিয়ে আবার চেন্নাই যাওয়া হবে। তো যার জন্য কালকে গিয়ে আমি দেখা করে আসবো মায়ের সাথে। এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে মেশো আর বাবা যাচ্ছে এখন আমাদের বাড়িতে, বেরোলো। আমি যাব কালকে। তো একটা বেজে গেছে, এখন যাচ্ছি ছেলেকে আনার জন্য, কারণ শ্বশুরমশাই তো নেই, বাড়িতে গেছে। তো চলো ছেলেকে নিয়ে আসি, ও যে কী করবে। আসার সময় তো বায়না করবে, যাওয়ার সময় এখন একটা চকলেট নেবো, চকলেট নিয়ে ওর কাছে যাবো আনার জন্য। তো চলো, অনেকদিন পর যাচ্ছি ওর স্কুলে আজকে, তো চলো যাই। ছেলেকে নিয়ে এই যে চলে এসেছি, ওকে একদম ফ্রেশ ফ্রেশ করিয়ে দিলাম, এখন খাওয়াতে বসাবো। আজকে উপরেই খাইয়ে দেই, যেহেতু উপরে নিয়ে আসলাম, আর নিচে লোকজনও আছে, ও খেতে একটু ডিস্টার্বই করবে। আর এই যে ও এখানে বসে বসে শুয়ে শুয়ে কার্টুন দেখছে পোগোতে লিটল সিংহাম, পুলিশ কি বর্দি। ও কি বাবা বলো তো গানটা, এই লিটল সিংহামের গানটা একটু বলো না, বলে দাও না, জোরে বলো, এত স্লো, জোরে বলো। পুলিশ কি
কদম না আমেরিকা সিংহাম।
লিটল সিংহাম, ইয়ে।
হুম, তো চলো ওকে খাইয়ে দিই, আজকে মাছ হয়েছে রান্না। গুড ইভিনিং বন্ধুরা, ছেলে এই তো ওকে খাইয়ে দাইয়ে নিচে পাঠালাম। তো একটুখানি সামান্য একটু পড়াশোনা করলো, খুব একটা পড়াশোনা করেনি। তো যাই হোক, এখন একটু পাস্তা নিয়ে আসতে বললাম, পাস্তা বানাবো, খিদে পাচ্ছে, খাবার কিচ্ছু নেই সেই রকম। আর ওই চা বিস্কুট খেতে ইচ্ছা করছে না, চা তো খাই না বলতে গেলে এখন আমি সেইভাবে। তো নিয়ে আসুক, তারপরে তখন একটু পাস্তা বানাই, সবাই মিলে খাই। তো চলো,
ভয় লাগে কেন বলো তো? এই
তো এখন বানাচ্ছি এদিকে পাস্তা, আর তার সঙ্গে এদিকে মাসি মাসির সঙ্গে গল্প করছি। তো এদিকে হচ্ছে যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে রসুন কুচিয়ে নিয়েছি। তো চলো বানানোটা শুরু করি। আমার এই যে পাস্তা কমপ্লিট হয়ে গেছে, সুইট অ্যান্ড সাওয়ার, একটু চটপটা টাইপের বানালাম। তো এখন খাই আমরা, তারপরে আবার রাত্রে দেখি কিছু একটা রান্না করতে হবে, কারণ রান্না দিদি রাত্রের জন্য কিছু রান্না করেনি, মাসি মেশোরা আছে, কিছু একটা তরকারি এখন আমি করে নেব, আর সঙ্গে রুটি।
আমার আমার এই।
তো আমি আর ছেলে এই যে মশারির ভিতরে চলে এসেছি, এই যে ছেলে শুয়ে আছে। তো এতক্ষণ ধরে আমরা আমাদের আগের যে রিলস যেগুলো আমি বানিয়েছিলাম ফেসবুকে আছে, তো সেগুলোই দেখছিলাম। পুরোনো দিনের অনেক, মানে বিশেষ করে ওর ছোটোবেলার একদম রিলসগুলো আছে, তো সেগুলোই দেখছিলাম, মাঝে মাঝে দেখি আমি, আর ছেলেও দেখে, নিজের ভিডিও নিজেই দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় হয়নি, আজকের ভিডিওটা একটু ছোটই হলো। আর আগামীকাল আগামীকাল বাড়িতে যাব, তো আগামীকাল মনে হয় না আমার আর ভিডিও করা হবে সেইভাবে, কারণ আগামীকাল আমি একটু ব্যস্তই থাকবো।
ডাব্লু ডাব্লু রাখো, ডাব্লু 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 রাখো, ডাব্লু ডাব্লু।
কোথায় ডাবলু? দেখাও দেখো দেখো সবাইকে দেখাও। হলো না তো, হলো না, ঠিক করে করো, সুন্দর করে ডাবলিউ করো। Yes, nice, very nice, W, very nice. তো রান্না করব কিছু জিনিস, যেরকম শুটকি মাছ আনতে বলেছি, শুটকি মাছের বাটা করব। আর মাছ তো নিয়ে আসা হয়েছে, মাছের ঝোল করবে ওই দিদি রান্না করবে হচ্ছে ইসে দিয়ে, কি বলে ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা দিয়ে করতে বললাম, তো সেটা করবে। তো তরকারি টরকারি নিয়ে যাব বাড়িতে। আর আগামীকাল সুযোগ হবে না, কারণ একটু ব্যস্তই থাকবো, আর এই ব্যস্ততার মধ্যে ভিডিও করাটা খুব একটা হয় না।
কে আছে এটা?
আর যাই হোক, ওর পাপাও চলে এসছে। বলো আমরা এতক্ষণ গান দেখছিলাম, রিলস। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ডিল।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।